নমস্কার বন্ধুরা, আজকে একদম একটা সিম্পল রেসিপি নিয়ে চলে এসেছি। আপনারা সবাই কিন্তু পেঁয়াজি তৈরি করেন, কিন্তু আমার মতন একটু পেঁয়াজি তৈরি করে দেখবেন, খেতে ভীষণ ভালো লাগে। দেখুন, তার জন্য পেঁয়াজগুলোকে সবার আগে এরকম সরু সরু করে কিন্তু পাতলা পাতলা করে কেটে নিতে হবে। দেখুন, দেখেই বুঝতে পারছেন আমি কতটা পাতলা করে কেটেছি। আর একটু বেশি পাতলা করে কাটলে কিন্তু পেঁয়াজিগুলো খুব সুন্দর হয় খেতে। দেখুন, পেঁয়াজগুলোকে ভালো করে কেটে নিয়ে তারপর আমি বেসন দিচ্ছি। বেসনটা দিয়ে দিতে হবে পরিমাণ মতন, খুব বেশি কিন্তু বেসন দেবেন না। প্রথমে মানে এক কাপ মতন আমি বেসন দিয়েছি, দিয়ে সেটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন, পরিমাণ মতো নুন দিলাম, নুন দিয়ে অল্প একটু খাবার সোডা দিলাম। খাবার সোডাটা কিন্তু দিতেই হবে। আর তার সাথে দিয়ে দেবেন বেকিং পাউডার। আর এই বেকিং পাউডারটা দিলে কিন্তু মুচমুচে হবে। দেখুন, ভালো করে পেঁয়াজের সাথে বেসনটা কিন্তু মাখিয়ে নিলাম। আর তাতে দিয়ে দিলাম কতগুলো কাঁচা লঙ্কা। লঙ্কাটা আপনার পরিমাণ নিজের মতন দেবেন। আর তার সাথে অল্প একটু কাশ্মীরি লঙ্কা দিলাম, এতে কিন্তু কালারটা খুব সুন্দর হবে সেই জন্য। দেখুন, এবার ভালো করে কিন্তু মাখিয়ে নিতে হবে। দেখুন, এই রকম মাখিয়ে নেবেন, এতে কিন্তু একদম জল ব্যবহার করতে হবে না। পেঁয়াজ থেকে যে জলটা বেরিয়ে আসবে সেটা দিয়েই আমি বেসনটা ভালো করে মাখিয়ে নিয়েছি। দেখুন, এরপর তেলটা ভালো করে গরম হয়ে গেলে এই রকম পকোড়া আকারে দিয়ে দিতে হবে। গ্যাসের ফ্লেম কিন্তু কমিয়ে রাখবেন, বেশি জোরে রাখবেন না। পেঁয়াজগুলো বেশি কিন্তু ভাজা হয়ে গেলে খেতে একদমই ভালো লাগবে না, স্বাদটা পুরোই চেঞ্জ হয়ে যাবে। সেই জন্য অতি অবশ্যই গ্যাসের ফ্লেমটা কমিয়ে রাখবেন। আর এইভাবে সুন্দর করে লাল লাল করে ভেজে নেবেন। দেখুন, ভাজা হয়ে গেছে। আর এইভাবে ভাজা হয়ে গেলে কিন্তু তুলে নিতে হবে। দেখুন, কালারটাও খুব সুন্দর হয়েছে আর একদম মুচমুচে হয় খেতে। রেসিপিটা দেখে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। এরপর দেখুন, ওপর থেকে আমি অল্প একটু বিট নুন ছড়িয়ে দিলাম।